দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, প্রথমে আমরা সেটা একটু তথ্য নেব।
এখন দিবেন দিবেন বলছি বারো হাজার টাকা দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আজকে তো ভাই গরু বেচে কিস্তি দেওয়া লাগবে ভাই।
কেন ভাই, আজ তো ব্যাংক ট্যাঙ্ক অফিস আদালত সব বন্ধ, তো কিস্তি কোত্থেকে দিবেন?
ভাই কিস্তি কিস্তি পড়ে গেছে ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই, দিতেই হবে কিস্তি আজকে।
কিচ্ছু করা নাই, দিতেই হবে। আচ্ছা, কয় দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। বাছুরটা কি বেটা?
বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। দুধ কেমন? দুধ
দুধ দুই টাইমে পনেরো ভাই।
দুই টাইমে পনেরো। কত দাম রাখছেন?
দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার,
কত বলতেছে দাম?
দাম বলতেছে পঁয়ষট্টি, সত্তর ভাঙে বলতেছে ভাই।
পঁয়ষট্টি। তাহলে মানে সত্তর পার হলেই হবে,
সত্তর পার হইলে হয়ে যাবে কাজ, কোনো টেনশন নাই।
সত্তর পার হলেই হয়ে যাবে কাজ,
তবে আশা করি গরু বিক্রি হয়ে যাবে।
গরু বিক্রি হয়ে যাবে।
গরু বিক্রি হলে
দর্শক শুনছেন যে গরু বিক্রি হয়ে যাবে। আমরা দেখছি গরুটিকে এই যে হাটায়
ষাট পঁয়ষট্টি করে বেচবেনি ভাই। গরু যদি নিই সব কিছু বা দাম নিয়ে পঁচাত্তর হাজার।
দেখি আমরা আরো। কয় দাঁত এটা?
জি
কয় দাঁত?
জুয়ান
জোয়ান। দুধ কেমন? দুধ
সাত আট
সাত আট কেজি। বাছুরটা কি বেটা?
বেটা
বেটা। কত চাইছেন এটা?
দেড়শো।
দেড়শো চাওয়া দাম। কত বলতেছে দাম?
জি
দাম কত বলে?
দাম বলে পঁচিশ তিরিশ বিশ,
পঁচিশ তিরিশ বিশ। কেমন টার্গেট? কেমন?
টার্গেট চল্লিশের মতো।
চল্লিশের মতো টার্গেট হচ্ছে, চল্লিশের মতো। দর্শক শুনছেন যে আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের কাহারোল হাটে যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আমরা এই পাশে একটু যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো। কটা গরু আনছেন?
তিনটা।
তিনটা। বাজার কেমন আজকে?
না বেশি নেই।
বেচেন নাই? এটার বাছুর কি এটা?
বেটি।
বেটি। দুধ কেমন? ষোলো লিটার। আর বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত চাইছেন দাম?
দুশো বিশ।
দুশো বিশ। কত উঠছে দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত উঠছে। দুশো বিশ চাওয়া, ষাট পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
আমরা শুনছি, দেখছি, দেখাচ্ছি আজকে কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। যাও যাও, মারে দাও, মারে দাও, মারে দাও, মারে দাও। কয় দাঁত ভাই? জুয়ান। বেটা বেটি। আর দুধ? দুধ হ্যাঁ বিশ কেজি দুইবারে। আমরা এখানে আরেকটি গরু দেখছিলাম, আমরা সেটা একটু তথ্য নেই। এটা কি, এটা কি গাব? গাব দুধ খালিয়া নাকি? খালিয়া। ক দাঁত বয়স ভাই? দুই দাঁত। কত দাম রাখিছেন?
একশো বিশ।
একশো বিশ। আচ্ছা আচ্ছা, একশো বিশ, একশো বিশ হচ্ছে চাওয়া দাম। এখানেও আছে আরেকটু দেখি। ক দাঁত বয়স এটা?
ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। দুধ কেমন?
দুধ ছয় লিটার আছে।
ছয় লিটার।
জি।
গাব আছে নাকি?
না, গাব নাই।
কত চাচ্ছেন?
এমনি দাম আমার একশো পাঁচ দশ হলে বেচে দিব, বেচে দিব।
একশো পাঁচ দশ হলে বেচে দিবেন।
হ্যাঁ, দাম আপনার একশো ভাঙতে বলতেছে।
আর কত কত হচ্ছে দাম? একশো ভাঙতে বলতেছে, একশো ভাঙতে বলতেছে।
জি জি, একশো ভাঙতে বলতেছে।
দেখছিলাম আমরা। এখানে আরেকটি আছে, দেখি। কয় দাঁত ভাই? কয় দাঁত এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ আছে তো?
দুধ অবশ্যই আছে, দশ বারো।
কতটুকু আছে? দশ বারো। কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে একশো বিশ।
একশো বিশ। কত বলতেছে দাম?
দাম বলতেছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। কেমন টার্গেট কেমন?
টার্গেট দেখি আশা আছে আর কি হবে, একশো ভাঙেই হবে।
একশো ভাঙেই হবে না? একশো ভাঙেই হবে।
কয় দাঁত? খালিয়া?
খালি আর ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। দুধ আছে নাকি?
আর না, দুধ নেই।
দুধ নাই। তো কত এটা দাম রেখেছেন?
দাম রাখি ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কত উঠছে দাম?
একশো দশ পাঁচ।
একশো দশ পাঁচ উঠছে। তো কেমন টার্গেট করতেছেন কেমন?
পনেরো বিশ হলে ছাড় দেবো, পনেরো।
পনেরো বিশ, পনেরো বিশ হলে ছাড়বে।
আর ওটা কিনছি, সেটা লেখি নি এখন। সে লোক কার বসে গাড়ি যাচ্ছি, লোকের নাম্বার লেছি।
তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে
দাম কম করেছে পাঠিয়ে।
গাভী গরুগুলো ছিল আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আগর ভাই
না না, আমার জন্য
দাম ভাইয়া কোনো বেশি চাই লাভ নাই।
এগুলো কি বাছুর?
হ্যাঁ, এক নম্বর দাদা ফিজিয়ান।
ফিজিয়ান। কত চাচ্ছেন এটা?
সকাল থেকে আশি পঁচাশি দাম চাইছি, দাম চাই।
দাম চাইতেছি এক লাখ পনেরো, বেচা দাম এক লাখ পাঁচ,
এক লাখ পনেরো, ফিক্স দাম এক লাখ পাঁচ।
আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, কত কো আছে?
দাম কয়েছে পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই ভাঙতে।
নব্বই ভাঙতে। হলিস্টার ফিজিয়ান এক
হলস্টাইন এক নাম্বার হলস্টাইন ফিজিয়ান,
এক নাম্বার, মানে এতে কোনো মিশল নাই আর
কোনো মেশাল নাই,
না।
নিখুঁত মাল দেখান, একবারে নিখুঁত,
একবারে নিখুঁত নিখুঁত।
নিখুঁত ভাই দেখেন।
কততে? কত এটা?
এটার দাম চাচ্ছি ভাই আশি,
আশি। কত কো আছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কেনা
সত্তর বাহাত্তর হলে দিব ভাই।
সত্তর বাহাত্তর হইলে দেবে। তো দর্শক, আমরা বললাম যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না দাম না ভাই।
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।